আপনার জিনিসপত্রের যে দাম, যে কোনো জিনিস কিনা যায় সত্তর টাকা আশি টাকা কেজি ছাড়া কোনো সবজি মাত নাই। চাউলেরও যে দাম, মানুষ কেমনে চলতে এক হাজার টাকা রুজি হয়, একজন মানুষের পকেট খরচা খামো গেলে দুই আড়াইশো টাকা আছে। রাস্তা দিনে নাস্তা পাস্তা করে এটি তোলে তো দুই আড়াইশো টাকা জায়গা, বাকি দিনে গরুর কিতা নেবো বুঝো কেন আপনার?
কাম নাই রে বা কাম ঘুরি গেছে।
না না মিলে না, একদিন গেলে আরো আরো তিন দিন চার দিন ঘোরা বেড়াইতে, সপ্তাহে দুই দিন করতে পারে, আরো আরো পাঁচ দিন ঘোরা, পাঁচ দিন ছয় দিন বোয়া পড়ে যায় তারা, খুব কষ্ট আছে মানুষ।
ফজর আজান দিলে আমি ওনা ইয়া বই, তে ওনা বইলে মনে করেন বিভিন্ন শ্রমিক আছে যারা আছে তারা আমার দোকানে আয় কিছু চা পান সিগারেট খাওয়ার লাগে, তখন তারা আমি সুন্দরভাবে চা পান খাওয়াই।
চারটার সময় আইছি, খাম পাইছি না। আজকে তিন চার দিন ধরে খাম নাই। অত টাকা যায় মানুষে দিন টেন করে খাইতাছে, ওগু গেছে দুইশো, ওগু গেছে পাঁচশো আইনা খাইতাছি, গড় ভাড়া দেওয়া লাগে, খাম হোক না হোক দেওয়া লাগে টাকা। আজকে তিন চার দিন ধরে খাম নাই, অভাবে দিন যায়, কিভাবে চলবো বাচ্চা কাচ্চা লইয়া।
বাজারত খুব দাম, এই ফসা যে ফসা রুজি করি খাবার হয় না।
সময় উঠতে এবার কাজে যেমন লাগে, এমন হইতে রাইত পোয়াও কাম, মানে এক পাটি আইজে রাইত পোয়াইয়া কাম কাজ করিয়া।